হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকে দেখো সকাল সকাল কেমন শিপশিপানি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। একদম রাত থেকেই হচ্ছে বৃষ্টিটা। ওই যে রাত্রে কালকে ঝড় উঠেছিল, তো কাল রাত্রে কিন্তু ভালোই ভারী বৃষ্টি হয়েছিল। মানে এত গরম করছিল, ওই বৃষ্টিটার কারণে একদম পুরো ঠান্ডা হয়ে গেল, এত শীত ধরে যাচ্ছিল সে কি বলবো। রাত্রেবেলা ওই মানে ধরো গরম লাগবে বলে আমরা বারান্দার দিকটায় ঘুমোই, বারান্দায় বিছানা করে ঘুমোই, তো বারান্দায় শুতে আর পারছি না, এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, শীত ধরে যাচ্ছিল। সেই মানে মাঝরাতে উঠে গিয়ে ঘরে ঘুমোতে হয়েছে, এত মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর তাতে আবার ঝমঝম করে বৃষ্টি, আর ওখানে তো গ্রিল লাগানো নেই, কাঁচটা সরি গ্রিল লাগানো আছে, কাঁচটা তো বসানো নেই, তার জন্য ঠান্ডা ঠান্ডা হাওয়াটা ভীষণ আসছিল। সারাদিন যা গরম হয় হোক, রাত্রেবেলা যদি একটু ঠান্ডা করে দেয় তাহলে তো একটু শান্তি করে ঘুমোতে পাই, তাই না বলো? তো যাই হোক, তারপরে এই যে সকাল সকালে উঠে পড়েছি, আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এখনও বৃষ্টি পড়ছে শিপ শিপ করে, আর ফুরফুর করে হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা বেশ খুব সুন্দর, মানে কি বলবো বর্ষাকালের মতন ওয়েদার। তো আমার গুবলু সোনা, আমার বড় ছেলে দুজনাই ঘুমোচ্ছে ঘরে, আর আমি এই যে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর ভালোই ছাদটা এসেছে দেখছি, বারান্দার ওই গ্রিলের সামনেগুলো সব ভিজে গেছে জলে। তো হাওয়া দিয়েছে প্রচুর, জামা কাপড় মেলেছি, এই যে সামনে কাচাকুচি করেছিলাম তো কালকে রাত্রেতে, জামা কাপড়গুলো সামনের দড়িতে দিয়ে দিয়েছিলাম, সব দেখছি উড়ে উড়ে পড়ে গেছে হাওয়ায়। আর আমাদের ঘরগুলো জানো, মানে যখনই দেখি বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পরের দিনকে ঘরটা কেমন স্যাঁতস্যাঁতে হয়ে যায়, মানে ঘর মুছে পাখা চালিয়ে দিয়ে না শুকাতে চায় না, কেন কে জানে আমি বুঝতে পারি না। নিচের ঘরগুলোও তাই, আবার উপরের ঘরগুলোও দেখছি তাই। নিচের ঘরগুলো তো দেওয়ালগুলো পুরো রসে গেছে, একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর উপরের ঘরগুলো সানগুলো, তারপরে দেখছি টাইলসগুলো দিয়ে পুরো ঘেমে ঘেমে জলগুলো গড়িয়ে গড়িয়ে নামছে, একদম এত চ্যাটচ্যাটে হাত দিতেই কেমন যেন লাগছে। কালকে রাতে ঝড়ের জন্য কিন্তু কারেন্ট ছিল না, আবার মাঝরাতে কারেন্ট দিয়ে দিয়েছে, মানে অনেকবার কারেন্ট গেছে আবার কারেন্ট দিয়েও দিয়েছে। তো পাখা চালাতে লাগেনি, কারণ প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা লাগছিল, তার জন্য পাখা চালাতেই হয়নি। আর সকালবেলা তো পুরো অন্ধকার, চারিদিকটা বৃষ্টি হচ্ছে, তাই জন্য জানলাগুলো খোলাই আছে, কিন্তু অন্ধকার তো, তার জন্য লাইটটা জ্বেলেই ভিডিওটা করছি, কারণ কিচ্ছু দেখা যাচ্ছে না। লাইট অফ করে দিলে একদম পুরো অন্ধকার হয়ে যাবে, কিচ্ছু দেখা যাবে না। রোদ উঠেনি, তাতে আবার অন্ধকার ভাব, বৃষ্টি হচ্ছে, তার জন্য পুরো অন্ধকার, মনে হচ্ছে সারাদিন আজকে বৃষ্টি হবে। আর যদি ঝড় ওঠে না, তোমাদের দাদাভাই শুধু আমাকে একটা কথাই বলে, ট্যাঙ্কিতে জল তুলেছো তো, ট্যাঙ্কিতে জল তুলেছো তো। কেন বলো তো? কারণ প্রচণ্ড ঝড় হলে না ট্যাঙ্কিটা পড়ে যাওয়ার ভয়, আমাদের যে উপরের মেন যে জলের ট্যাঙ্কিটা রয়েছে, তার জন্য আমার বরমশাই বলবে সব সময় ট্যাঙ্কি কিন্তু ভর্তি করে রেখে দেবে, যাতে ঝড় টড় কোন সময় যে ঝড় হবে কিছু বলা যায়, তার জন্য ভর্তি করে রেখে দেবে, তাহলে একটা চিন্তা থাকবে না। কালকে ওই যে বললাম না, খেতে বসে এত ঝড় উঠেছে রাত্রেবেলা, সে কি বলবো, মানে সবে ভাতটা নিয়ে সবে খেতে বসেছি, আর সেই সময় হঠাৎ করে ধম করে ঝড় উঠে গেল একদম। সে ভাতের থালা সরিয়ে তারপরে আবার সব দরজা জানলাগুলো বন্ধ করলাম, তা নাহলে দম দম করে আওয়াজ হবে। আর তখনই আমার বর বলছে যে ট্যাঙ্কিতে জল তুলেছে। এবার জল তুলেছিলাম কিন্তু খালিও হয়ে গেছে অনেকক্ষণ, তারপরে রাত্রেবেলা ওই যে জামা কাপড় কাচলাম, তাতে আবার অনেকটা খালি হলো, তার জন্য। তো আমি সবসময় ট্যাঙ্কিটা না ভর্তি করে রেখে দিই, আবার এক একদিন মনে থাকে না, সকালবেলা জল তো তুলি না, কারণ আমি ওই দুপুরবেলা যখন চান করতে যাই না, মানে রান্না বান্না সেরে, তখনই এই ট্যাঙ্কিটা তুলি, তাহলে জলটা ঠান্ডা ঠান্ডা পায়, চান করে নিই আমি। আর সকালবেলা তুললে না দুপুরবেলা জল আমি চান করতে পারি না, একদম পুরো গরম হয়ে যায়, সারাদিন রোদটা পায়ে দিয়ে গরম হয়ে যায়। আর যদি সকালে চালাই তাহলে আমাকে দুপুরবেলা একবার চালাতেই হবে, ওই গরম জলে চান করা অসম্ভব, তার জন্য একবারই চালাই ওই চান করার আগে। এবার তারপরে তো আর কোনো খুব একটা কাজ থাকে না, ওই যে দুপুরের বাসন কোসনগুলো ধুই, ব্যাস এইটুকুই। জলের কাজ তো তারপর আর থাকে না, আর রাত্রেবেলা তো বাসন আমি ধুই না, সকালবেলায় ধুই, আর তার জন্য। তো যাই হোক, তারপরে এই যে কাজ পুরো কমপ্লিট করে নিয়েছি। আর গুবলু সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে আমি এই যে কাজ হয়ে গেল এবার ঘুম থেকে তোলাবো। তো ঘর দোর ঝাড় দিয়ে মুছে বাসন কোসন ধুয়ে আমি মুখটা ধুয়ে বাসি কাপড়টা বদলে নিলাম।
সোনা, ও সোনা, গুবলু, এ গুবলু, এই, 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 এই। খাবে তো তুমি? খাবে তো? খিদে পেয়েছে? কোনখানে খিদে পেয়েছে দেখি? ওইখানে খিদে পায়? তাই? আচ্ছা।
গুবলু সোনা এত পাকা পাকা কথা বলে না, আমরা নিজেরাই আশ্চর্য হয়ে যাই। ওই যে বসে আছি খাওয়াচ্ছি ওকে, আর বলছে খাটের তলায় ব্যাঙ আছে। তো নিচের ঘরে, আমাদের মায়ের ঘরে, আমার শাশুড়ি মায়ের ঘরে নিচে খাটের তলায় জানো তো ব্যাঙ থাকে। কোথার থেকে আসে কি জানে, বাইরে থেকে চলে আসে, দিয়ে খাটের তলায় থাকে, দিয়ে আওয়াজ করে তো, দিয়ে মা দেখায় ওই যে খাটের তলায় ব্যাঙ দেখ। তো সেই কথাটার মনে আছে যে খাটের তলায় ব্যাঙ আছে, আমাকে বলছে। আমি তো আশ্চর্য শুনে ওর কথাগুলো, এমন এমন কথা বলবে না পুরো আশ্চর্য হয়ে যাবে। আর যদি কোনো বোমের আওয়াজ পায় বা টায়ার যদি কারো পাংচার হয়ে যায় সাইকেলে, তখন বলবে দুম ফাটাস। একদিন ঘুমোচ্ছে, ও মা দুপুরবেলা ঘুম থেকে উঠে ঝেড়ে মেরে উঠে বলছে দুম ফাটাস। আমি তো পুরো চমকে গেছি, আমি ভিডিও এডিট করছিলাম। <laughs> হ্যাঁ, এখন ছোট তো, এখন মিষ্টি মিষ্টি কথা বলবে, কথাগুলো শুনতে ভালো লাগবে। যখন আর বড় হয়ে যাবে না তখন আর ভালো লাগবে না, তখন বলবো যে চুপ কর তো, বকিস না তো। এই আমার বড় ছেলে যেমনি এখন বক বক করেই যায়, বক বক করেই যায় আমার কানের কাছে, মানে আমি যখন ভয়েস দেবো তখন এসে বক বক করবে, মানে আমার কাজের সময় আমাকে জ্বালাতন করবে, ওকে বকি। আর ছোটোবেলায় যখন মানে আদো আদো কথা বেরিয়েছিল তখন খুব ভালো লাগতো শুনতে, আর এখন বড় হয়ে যাচ্ছে তো এখন আর ভালো লাগছে না। আর এই যে দেখো বৃষ্টি হচ্ছে, নিচে এলাম চাটা খেয়ে, দিয়ে মা তো ভাত বসিয়ে দিয়েছে। আর আমি ভেবেছিলাম কি জানো তো, আমি ভেবেছিলাম যে জল খাবারে না একটু খিচুড়ি বানাবো, আর দুপুরবেলা একটু চিকেন কষা আর গরম গরম ভাত। কিন্তু মা দেখছি এসে ভাত বসিয়ে ফেলেছে অলরেডি। মা বললো রাত্রে খিচুড়ি করো, আর সকালে করতে হবে না। আর এই যে দেখো এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে ওলের ফোর।
আমাদের এখানে বলে, আমার শ্বশুরবাড়ি এখানে বলে ওলা, ওলা ওলের ফোর আমার বাপের বাড়ির ওখানে বলে জানো। তো এগুলো আমাদের বাড়িতেই হয়েছিল, ওই পাটকাঠির গাদাতে হয়েছিল। তো মা সকালবেলা এগুলো তুলে রেখে দিয়েছে। এগুলো খেতে না খুব ভালো লাগে জানো। আমি কিন্তু বিয়ের আগে কোনো দিনও এগুলো খাইনি, এগুলো যে খাই তাই জানতাম না, কি শ্বশুরবাড়িতে খাওয়াই শিখেছি। এখানে বাড়িতে হয় দু চারটে, আবার তা না হলে জেঠু আবার বাজার থেকে গাদা কিনে নিয়ে আসে। তো এগুলো খেতে খুব ভালো লাগে, ওলের ফোর যেটাকে বলে, এখানে ওলা বলে, আমার বাপের বাড়ি ওখানে ওলের ফোর বলে। আর বাড়িতে যেগুলো হয় সেগুলো হচ্ছে যে দেশি, আর বাজার থেকে যেগুলো কিনে নিয়ে আসে ওগুলো একদম হাইব্রিড, ওগুলো খেতে খুব একটা ভালো লাগে না, টেস্ট হয় না, একদম মোটা মোটা শক্ত পাকা পাকা। আর এটা পুরো কচি, আর একটু মানে সাবধানে রান্না করতে হয়, ভালো করে একটু গলা ধরার ভয় থাকে। তো আমি কাটি না, মায় কাটে, হাত চুলকায় আমার ভীষণ। তো মা ওদিকে ভাত করছে, তাই ভাবলাম আমিই কেটে নিই, মা তুলে এনে রেখে দিয়েছে। আমাদের বাড়িতে কিন্তু প্রচুর ওলের ফোর হয়, কিন্তু কেমন হয় বলো তো, একদিন দেখি একটা হয়েছে, আবার কিছুদিন পর দেখি একটা হয়েছে। একটা কি হয় বলো, আমরা কতজন মানুষ একটা ওলাতে হয়। তো কি ভাগ্যে আজকে চারটে হয়েছিল, তাই মা তুলেছে। মা পরশু দিনকেই বলছিল যে ওলের ফোর হয়েছে তুলতে হবে। কালকে তো মা ছিল না, তার জন্য আর তুলিনি আর রান্না করিনি, তাই মা আজকে এই যে তুলে রেখে দিয়েছে, সকালবেলাতেই তুলে ফেলেছে। তো আমি কেটে নিলাম, দিয়ে মায়ের এই যে ঠাকুরের বাসনগুলো আমি মেজে ধুয়ে দিচ্ছি। আর দেখো এখনও ভালোই বৃষ্টি পড়ছে সিপসিপ করে, এখন আবার একটু জোরে পড়ছে। আর এরকম জোরে জোরে বৃষ্টি পড়লে না একটু অসুবিধা হয় এখানটায় বসতে, কারণ আমাদের এই গোয়ালের যে উপরে অ্যাডভেস্টারটা আছে তো ওখানে বৃষ্টি পড়ে ছিটকে না একদম এই দিকটায় চলে আসে, মানে আমি যেখানে বসে আছি এখানে পুরো ছাট আসে, আর বেশিরভাগ ছাটটাই এই বারান্দায় আসে। তাই জন্য এই ঘরের বারান্দাটা না এত প্যাচ প্যাচ করে কাদায়, আমার ভালো লাগে না এই জায়গাটা। আর আজকেও কিন্তু গ্যাসেই রান্না করবো, আর ভাতটা এখন উনুনেই হবে, কারণ অনেকটা চাল, তারপরে আবার প্রচণ্ড জাল খায় জানো, ভাতটা প্রচণ্ড ফুট খায়, ওই যে পুরোনো চাল তো তাই। তাই মা বললো, মা আমি ভাতটা ফুটিয়ে দেবো উনুনে, তুমি রান্নাগুলো ওই গ্যাসেতেই করো। তো আমি ওই যে বাসন কোসনগুলো ধুয়ে দিলাম। আর এই যে দেখো ওলের ফোরগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম, একটু ভাপিয়ে না ফেললে আবার গলা ধরে যদি, আর বাড়ির ওল তাতে আবার দেশি, তাই জন্য ওল না সরি ওলের ফোর। তো তারপরে ফুটিয়ে একটু জলটা ফেলে দিলাম আর কি ভাপিয়ে। আর দেখো কারেন্ট যাচ্ছে আর আসছে, মানে কারেন্টটা ছিল, এই যে ভিডিও অন করতে করতে আবার কারেন্টটা চলেও এসেছে। কারেন্ট 14 বার যাচ্ছে আর আসছে, ওই বৃষ্টি পড়ছে তো, যখন একটু ঝোড়ো হাওয়া দিচ্ছে আর মেঘ ডাকছে তখন ওই কারেন্টটা বন্ধ করে দিচ্ছে। আর আমাদের এখানে একটুখানি সামান্য যদি জোরে হাওয়া দেয় না, অমনি কারেন্ট চলে যাবে, মানে হোক বা ঝড় হোক বা না হোক, বৃষ্টি হোক বা না হোক, কারেন্টটাকে অফ করে রেখে দেয় জানো। আর গরমে কি কষ্ট হয়। আর দেখো জেঠু কালকে পটল এনেছিল এক গাদা, মানে প্রায় 500 550 মতন পটল এনেছিল। দিয়ে রান্নাঘরে এবার ধরো এখন তো রান্নাঘরে রান্না করছি না, তো পটলগুলো রান্নাঘরে রেখে দিয়েছিল। যদি আমাকে দিত তাহলে আমি ফ্রিজে রেখে দিতাম। পটলগুলো একদম পেকে হেজে গরমে যাচ্ছে তাই হয়ে গিয়েছিল, মানে এত ভালো ছিল পটলগুলো, দেশি পটল, তাতে আবার ফেলে দেবো, তাই ভাবলাম পটলগুলো একটু হালকা করে খোলা ছাড়িয়ে জিরি জিরি করে পেঁয়াজ লঙ্কা আলু দিয়ে ভাজি। তো তাই ভাজলাম, খাওয়া হয়ে যাবে, ভালো লাগবে খেতে। বেশ একদম ভাজা ভাজা করে একটু তেল তেল করে ভেজেছি, ভালো লাগবে। ফেলে দেওয়ার থেকে ভালো। অনেকগুলো পটল ছিল, যদি ফ্রিজে রাখতে দিত তাহলে কিছু হতো না, নষ্ট হতো না, এই রান্নাঘরেই পড়েছিল, আমরা দেখিও নি, আবার জেঠু আমাকে বলেও নি। তো যাই হোক, তারপরে দেখো কারেন্টটা আবার চলে গেছে। ওই যে মশলার কোটোর মধ্যে আমি সর্ষে নিয়ে বাটতে যাচ্ছিলাম, দেখছি কারেন্টটা আবার চলে গেছে। কি জ্বালা, আমি যখন মশলা বাটতে যাব তখনই কারেন্টটা চলে যায়। কারেন্টটা ছিল অনেকক্ষণ, তো আমি মশলা বাটতে যাচ্ছি তো তাই দেখে বন্ধ করে দিয়েছে। তো সর্ষেটা দুটো তরকারিতে দেবো, ওই যে ওলের ফোড়ে একটু সর্ষে দেবো, আর ওই যে বাংলা ডাঁটা না বাঙাল ডাঁটা বলে না, ওই ডাঁটাও এনেছে, ওই ডাঁটাটা চচ্চড়ি করবো, ওই ডাঁটাতেও দেবো একটু। তাই একটু বেশি করেই বাটতাম, মিক্সিতে হতো, কারণ অল্প সর্ষে তো আবার শিলেই বাটি আমি, বেশি সর্ষে হলে মিক্সিতে বাটি। তো যাই হোক, কারেন্ট নেই আর বলেও লাভ নেই। আমি এই যে মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বেলে দিয়ে ভিডিওটা করছি, কারণ পুরো অন্ধকার, একদম কিচ্ছু দেখা যাচ্ছে না বারান্দায়। তো যাই হোক, আর ওলের ফোড়ের মধ্যে একটু সর্ষে বাটা দিলাম আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ওলের ফোড়ে কিন্তু সর্ষে বাটাই দেয়, ওলের ফোড় যারা রান্না করে তারা জানে সর্ষে বাটাই দেয়। আমি সর্ষে বাটা দিয়ে রান্না করেছি, আর অন্য কোনো মশলা দেয় কিনা আমি জানি না। তো সর্ষে বাটা দিয়ে একদম ঝাল করে করেছি, বেশ ঝাল ঝাল না করলে ভালো লাগে না। সেই কি বলবো, সেই কচুর শাক বলে না, ওই কচুর শাকের মতন করেই শুকনো শুকনো করে একদম সর্ষে বাটা দিয়ে করেছি। কচুর শাকে সর্ষে দেয় না, কচুর শাকে তো আদা জিরে দেয়। আর এই যে দেখো এই ডাঁটাগুলো এনেছে, এই ডাঁটাগুলো ওই যে কাঁঠালের বীজ, বেগুন, পটল যা ছিল সবজি, ওই সব দিয়ে চচ্চড়িটা বসিয়ে দিলাম। এই ডাঁটা চচ্চড়ির মধ্যে একটু কুমড়ো দিতে পারলে ভীষণ ভালো লাগে, কিন্তু কুমড়ো আজকে সবজিওয়ালার কাছে ছিল না, না কুমড়ো ছিল না ঝিঙে ছিল। একটু ঝিঙে দিলেও ভালো লাগে। আর যা বৃষ্টি পড়ছিল বাজারে যাচ্ছে ওই কুমড়ো আর ঝিঙে আনার জন্য। আর মাছ তো পেয়ে গেছে, মাছ এই আমাদের এখানে বিক্রি করতে আসে, তো মাছটা এখনও পর্যন্ত বাঁচার সময় পায়নি। এই যে সবজিগুলো কাটলাম, তারপরে ওলের ফোড়টা কাটলাম, ওলের ফোড়টা বসালাম, তারপরে এই দেখো মশলা বাটতে গেলাম, তারপরে এই যে ডাঁটাটা কাটতে কত সময় লাগলো, আবার প্রচুর বালি ছিল ডাঁটাটার মধ্যে কাদা ছিল, ও ভালো করে ধুয়ে চচ্চড়িটা বসিয়ে দিলাম। দিয়ে এই যে দেখো মাছটা কাটতে এসেছি, দুটো রুই মাছ নিয়েছে, মাছগুলো আলু দিয়ে পটল দিয়ে ঝোল করব। আর এখন প্রায় বাজে 11:30, আমার রান্না করতে আজকে প্রায় 1টা বেজে যাবে। দেখো বৃষ্টিটা একটু ধরেছে, মানে এখন আর পড়ছে না বৃষ্টিটা, তাই এই সামনেটাই মাছটা কাটতে পারছি, কারণ যদি ঝমঝমিয়ে বৃষ্টি পড়তো না তাহলে আমাকে ঘরে বসেই মাছ কাটতে হতো। আর আমরা ঘরে মাছ কাটি না, এই বাইরেটাই কাটি, মানে অসুবিধা না হলে এখানে বৃষ্টি মিষ্টি না পড়লে এই বাইরেতেই কাটি। আর এখানেও বসে কাটি না, আমরা ওই যে কল আছে তো ওই কলের ধারে বসে কাটি। এটা একদম সামনে পানে হয়ে যাচ্ছে, এখানে আমরা বাসনও ধুই না, আবার মানে মাছ টাছও কাটি না, খুব মানে কম সময় এখানটায় মাছ টাছ কাটি, একদম দোরগোড়ায় তো তার জন্য। তো চচ্চড়িটা না অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আমি গ্যাসটা কমিয়ে দিয়ে মাছটা বেছে নিচ্ছিলাম। মাছটা বাছতে ধুতে কাটতে তো সময় লাগবে, তো চচ্চড়িটা হয়ে গেছে। এই দেখো চচ্চড়িটা একদম শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। আর এই ডাঁটাগুলো না মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, মানে টাইম লাগে না হতে, এই ডাঁটাগুলো খেতে মিষ্টিও হয় আবার সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো চচ্চড়িটা নামিয়ে দিয়ে এই যে দেখো মাছটা ভেজে নিচ্ছি। আর মাছটা ওই যে বললাম আলু পটল দিয়ে ঝোল করব। চলো ভিডিওতে তোমাদের কয়েকজনের নাম নিয়ে নিই। তো রেহানা কমেন্ট করার জন্য thank you.
তুহিনা কমেন্ট করার জন্য thank you so much. R Rimi Ghosh comment করার জন্য thank you so much. আর রোজিনা বিশ্বাস আর নাজমা কমেন্ট করার জন্য thank you, thank you so much. তো যাই হোক, মাছগুলো দেখো ওই যে ওইদিকে ভাজছি, আর এদিকে আলু পটলগুলো কেটে নিচ্ছি। আর আমার ছোটো ছেলেকে নিয়ে ওই যে মা আছে ঘরে, ও তো সেই মানে একা একা খেলা করবে না, কোলে চেপে বসে থাকবে। মা ওই যে ঘরে বিছানায় শুয়ে আছে ওকে নিয়ে। আর গত 2 বছর আগে কিন্তু আমি এই বারান্দায় বসেই রান্না করতাম, জানো এত ঘরগুলো খারাপ হয়ে গেছে এই রান্নার জন্য, একটুও ধোঁয়াটা বেরোতে পারে না, দেয়ালগুলো এত চ্যাটচ্যাটে হয়ে গেছে, তেল চিটচিটে একদম, পরিষ্কার করলেও ওঠে না। আমি যে গ্যাসে রান্না করতাম তার জন্য। তবে গরমকালে উনুনে রান্না করা কষ্টকর ঠিকই, কিন্তু শীতকালে খুব মজা রান্না করে, মানে উনুনের পাড় থেকে নড়তে ইচ্ছা করে না। শীতকালে চুপটি করে বসে বসে যত রান্না করতেই দাও না কেন, মানে হাজার রকমের রান্না করে দেবো, কোনো কষ্ট নেই, ঝামেলা নেই, বেশ আরামের রান্না করি। তো আমি ওই যে বললাম না, ওই কুলতলায় একটা উনুন বানিয়েছিলাম, ওই রান্নাঘরটা সেরা ছিল আমার রান্নাঘর, বেশ মাটি সুন্দর করে উনুনটা বানিয়েছি, এখনও সেই উনুন আছে। আর আমি জানো তো চাল ভাজা ভাজতাম মাঝে মাঝে, আমি পারি জানো চাল ভাজা ভাজতে, ওই যে রেশনের চালটা দেয় না, ওই চালটা দিয়েই ভাজি। আর তাছাড়া আমাদের তো ঘরের ধানের চাল, মা আমার শাশুড়ি মা কিন্তু আগে মুড়ি ভাজতো জানো, এখন ভাজে না, পারে না, তাই কিন্তু সব কিছু আছে আমাদের, মুড়ি ভাজা খোলা, হাতা, তারপরে মুড়ি চালা, ঝাঁঝুড়ি সব কিছুই আছে। মা যে মুড়িগুলো ভাজতো আমাদের ঘরের চালের, কি মিষ্টি, আর মানে অল্প একটু মুড়ি খেয়েই না পেট ভরে যেত। দেখবে দোকানের মুড়ি যদি জল দিয়ে ভেজাও না, তাহলে কেমন একটা লেলানি লেলানি ভাব থাকে, কেমন একটা বিচ্ছিরি লাগে। কিন্তু আমাদের ঘরের চালের যে মুড়িটা বানাতো মা, ওই চালের মুড়িটা কিন্তু ভেজালে বেশ দারুণ খেতে লাগতো। আবার চাল ভাজা, আমি যেটা চাল ভাজাটা ভাজি মাঝে সাঝে, ওই চাল ভাজাটাও না খুব সুন্দর খেতে হয়। কিন্তু কোন চালটা ফুটবে বা কোন চালটা ফুটবে না সেটাই হচ্ছে বলা মুশকিল। অনেক চাল আছে যেগুলো ফোটে না, একদম চাল শক্ত হয়ে যায়, আবার অনেক চাল আছে যেগুলো চাল ভাজার জন্য ফোটে। তো আমি অনেক দিন আগেই ভেজেছিলাম, এই যে ছোটো সোনা পেটে থাকতে না অনেকগুলো চাল ভাজা ভেজেছিলাম। চাল ভাজা তোমাদের দাদা ভাই আর আমার বড় ছেলে খেতে ভীষণ ভালোবাসে। আর ওই চাল ভাজা মুড়ি না ওই কি কি মাসে ভাজতে নেই, যেমন আমার বরের জন্ম মাস, ওই জন্ম মাসে ভাজবো না, আবার বড় ছেলের জন্ম মাসে ভাজবো না, ছোটো ছেলের জন্ম মাসে ভাজবো না, আবার কোন কোন মাসগুলো ভাজতে নেই জানো আমার শাশুড়ি মা বলে। তো তার জন্য সেই জন্য এ মাসে ভাজতে নেই, ও মাসে ভাজতে নেই, এ দিনে ভাজতে নেই, ও দিনে ভাজতে নেই, এরম করতে করতে আর ভাজা হচ্ছে না। আর সময়টা পাই কোথায় বলো, এই গরমে চাল ভাজা ভাজতে গেলে না আমি নিজেই চাল ভাজা হয়ে যাব, তাই জন্য ভাজছি না। একটুখানি মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হোক, আমি চাল ভাজা ভাজবো, তোমাদের দেখাবো। যদি আমাদের রেশনের চাল দেয় তো ওই চালে যদি ফোটে তাহলে তোমাদের দেখাবো, অবশ্যই দেখাবো। চাল ভাজা কিন্তু ঘরে ভাজলে না খুব সুন্দর হয়, তোমরা মনে করলে গ্যাসেতেও ভাজতে পারবে, এত সুন্দর ইজিলিভাবে আমি ভাজতে পারি। দুটো চাল কিনে নিয়ে এসে না ঘরের মধ্যে মুড়ি তারপরে চাল ভাজা ভেজে খাওয়া অনেক ভালো, আমি তো বলবো ভালো, কারণ বাইরের যে মুড়ি, ওই মুড়িতে না প্রচুর কেমিক্যাল মেশানো থাকে।
এখনকার মুড়ি দেখবা কেমন ফোলা ফোলা হয়, আগের মতন মানে খারাপ হয় না, দেখতে সুন্দর হয়। যত দেখতে সুন্দর ততই কিন্তু কেমিক্যাল থাকে। তো যাই হোক, বাইরের জিনিস না খেলেও হবে না, খেতেই হবে, কিছু করার সবার তো সম্ভব নয় যে মুড়ি ভেজে খাওয়া, হ্যান ত্যান ওইসব চাল ভাজা ভেজে খাওয়া সম্ভব হয় না। আর তারপরে এই যে দেখো সন্ধ্যাবেলা সন্ধে দিয়ে দিচ্ছি। আর দুপুরের খাওয়াটা আজকে বেশ ভালো হয়েছিল, ওলাটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর খাবার শেষে একটু আম খাবো বলে আমি আমটা নিয়েছিলাম। আমি কিন্তু ভাতের মধ্যে মাখিয়ে চটকে আম খাই না, আম দিয়ে মুড়ি খেতে ভালোবাসি। ওই যে আগের দিন আমটা দিয়েছিল তো কালকে, ওই আমটা না আজকে ভাবছি মুড়ি দিয়ে খাবো রাত্রে। রাত্রে আর কিছু করবো না। আর আজকে অল্প চাল নিয়ে নিতে বলেছিলাম মাকে, যাতে রাত্রে ভিজে ভাত না থাকে, পান্তা ভাত যাতে না থাকে, তার জন্য মুড়ি খাবো বলে আম দিয়ে অনেক ভীষণ কালকে খেতে ইচ্ছা করছিল, কিন্তু আমগুলো একটু শক্ত শক্ত ছিল বলে আর খাওয়া হয়নি। তো আজকে একটু মানে পেকে গেছে ঠিকঠাক, তাই ভাবছি আজকে আম মুড়ি খাবো রাত্রে। আমার বড় ছেলেও ভীষণ ভালোবাসে, আমার ভালো লাগে, ওই চটকে পটকে খায় না, ওই মানে অল্প অল্প করে মুড়ি দিয়ে মেখে খেতে ভালো লাগে। আমার বড় ভালোবাসে ওই আম দিয়ে মুড়ি আর কি। আর ছোটো সোনার জন্য রাত্রে ওই আতপ চালের ভাত করে দেবো, যেটা ও ভীষণ প্রিয় আর কি, খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে সন্ধ্যেটা দিয়ে দিচ্ছি। আর আমার অনেক সেলাইয়ের কাজ আছে জানো, সেলাইয়ের কাজগুলো করবো করবো করে করাই হচ্ছে না, অনেক দেরি হয়ে যাচ্ছে। মানে দেখো আমি কখন সময় পাবো বলো তো সেলাইয়ের কাজগুলো করব, কত সেলাইয়ের কাজ দিয়ে যাচ্ছি কিন্তু টাইমই নেই। আমি যে ভিডিও করছি তার জন্য, তা না হলে আমি কিন্তু বিকেল টাইমটা বসেই থাকি। ওই দুপুরবেলা রান্না টান্না করে এসে যখন উপরে আসি তারপর থেকে আমার আর কোনো কাজ থাকে না, শুধুমাত্র ভিডিওর জন্য আমি সময় পাচ্ছি না। কিন্তু কাউকে আমি বোঝাতে পারছি না যে আমার সময় নেই, সবাই ভাবছে ফোন নিয়ে হয়তো বসে আছে, ফোন ঘাঁটছে, এই এরম ব্যাপার। তো কিছু করার নেই, সেলাইগুলো আমাকে করে দিতেই হবে। আর মাঝে মাঝে রাগও হয়, মাঝে মাঝে ভাবি যে দূর বাবা মেশিনটা তুলেই রেখে দেবো। আমাদের কাকিমা মানে আমার কাকি শাশুড়ি অনেক সেলাই আমাকে কবের থেকে বলছে জানো, মানে আমি তো ধরো আমাদের বাড়ির জিনিস সবার সেলাই করে দিই, কাকিমার বালিশের ওয়ার বানিয়ে দিই, তারপরে এটা ওটা টুকটাক প্রচুর সেলাই করে দিই। তো সেগুলো আর করে দিতে পারছি না সময়ের অভাবে। তো কাকিমা রাগ হচ্ছে কবে থেকে আমাকে বলছে যে তুমি আমার বালিশের ওয়ার, জানালার পর্দাগুলো কবে বানিয়ে দেবে বলো তো, কিন্তু সময়ই পাচ্ছি না, সেটা বোঝাতেই পারছি না আমি কাকিমাকে। গরম, তাতে আবার ভিডিও এডিট করতে করতে কত দেরি হয়ে যাচ্ছে, কখন সেলাইগুলো করবো তোমরাই বলো। তো যাই হোক, দু চারটে সেলাই আমাকে একটা পিসি দিয়েছিল, তো সেই সেলাইগুলো পিসি কিন্তু এক সপ্তাহ আগে আমাকে দিয়েছে, তাও আমি সময় পাইনি। এবার দেখো মানুষটা দিয়ে গেছে, আমাকে তো টাইম আগে করে দিতে হবে। শুধুমাত্র ওই যে রাত্রেবেলা বললাম না আম মুড়ি খাবো, তার জন্য আমাকে রান্না বান্না রাত্রে কিছু করতে হচ্ছে না। আর ছোটো ছেলের ওই যে আতপ চালের ভাতটা মা নিচে বানাবেই, কারণ বাবাও খাবে তার জন্য, তাই জন্য আমাকে কিছু করতে হচ্ছে না বলে শুধুমাত্র এইটুকুনি সময় আমি হাতে পাচ্ছি। তাই এই যে দেখো মেশিনে বসেছি, সেলাইটা কমপ্লিট করে দিয়ে তারপরেই আমি উঠবো, যত দেরি হোক না কেন। আর ওই যে দেখো বড় ছেলেরও পড়া হয়ে গেছে, ওই যে ভাইকে নিয়ে খেলা করছে। তারপর সেলাই করতে করতে প্রায় 9টা বেজে গেছিলো। আমার বর ওই যে দোকান থেকে বাড়ি এসে বলছে কখন তুমি সেলাই থেকে উঠবে, আমাকে দুটো খেতে দেবে। তো তাড়াতাড়ি করে এবার ধরো মেশিনে বসেছি তো, উঠলে পারে আর মন লাগবে না মেশিনে বসার, তাই একদম সেলাইটা পুরো কমপ্লিট করে তারপরে উঠেছি। উঠে আমরা দুজন মুড়ি খেয়েছি, মুড়ি খেয়ে তারপরে একটু মানে রেস্ট নিয়েছি। দিয়ে এই যে 9টা 9:30টার দিকে আমার গুবলু সোনাকে খাওয়াই রাত্রে, নিচ থেকে মায়ের কাছ থেকে ভাতটা নিয়ে এসে ওকে আগে খাইয়ে দিলাম।
আর এই যে দেখো আমগুলো সব কেটে নিয়েছি। আর তোমরা আম মুড়ি কি খেতে ভালোবাসো না কি ভালোবাসো না, নাকি পছন্দ করো না, ঘেন্না করো? অনেকে আছে আম মুড়ি এসব পছন্দ করে না। আমিও কিন্তু ভালোবাসতাম না জানো, আমি কিন্তু এই বিয়ের পরই শিখেছি আম মুড়ি খাওয়া। মানে কেমন করে খাই বলো তো, খুব বেশি চটকে খায় না, ওই যে শুকনো শুকনো মুড়ি নেই দিয়ে আম কামড়ে কামড়ে খায়, মানে খুবই শুকনো শুকনো করে মাখিয়ে একদম চটকে পাতলা টাতলা করে খায় না। আর শুধুমাত্র আম দিয়েই ভালোবাসি, আম দিয়ে কলা দুধ দিয়ে অনেকে সেই ফলারের মতন খায় না, আমি ওইটা আবার খেতে পারি না। আম দিয়ে মুড়ি খেতে তোমরা কে কে পছন্দ করো আর কে কে খাও না অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, ভালো লাগলে একটা like করে দিও, আর আমি জানি তোমরা একটা অবশ্যই কমেন্ট করবে। আর আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। চলো tata, bye bye, good night.